আমি যদি দেখাই যে এই গাড়িটা আমি ওভারটেক করবো, যেখানে আছে যে অবস্থায় আছে ওইভাবে আমি ওভারটেক করতে পারি ইচ্ছা করলে। সাথে সাথে রেসপন্স, সাথে সাথে রেসপন্স। এটা হচ্ছে লিফান কেপিয়ার, চরম চরম ওভারটেক করার জন্য পুরাই পারফেক্ট এই গাড়িটা। লং রোডে হাইওয়েতে যেভাবেই যান, যেখানেই যান ভাই, আপনাকে নিরাশ করবে না। গাড়ির ব্যালেন্সও খুব ভালো এবং 150 কেজি হওয়ায় আপনার হাই স্পিডে গাড়িটা কাঁপাকাঁপি করে না আর কি। ওর আসলে তুমি বান্দা ছিলা, বাইরে হইলা না, শুক্রবারের দিন তুমি কাজে লাগাতে গেছিলা। 60 70 60 70 80 এর মধ্যেই আমি টানার চেষ্টা করতেছি, কারণ ব্রেকিং পিরিয়ড যেহেতু, এটা উঠানোটা ঠিক হবে না। যদিও এখনো ব্রেকিং পিরিয়ডে আছে, মা রোডে আসলে তো ব্রেকিং পিরিয়ড মেনটেন করা সম্ভব হয় না রে ভাই। আহ, সবাই চালায়, শুধু আমি চালাইতে পারি না রে ভাই, আমার তো ব্রেকিং পিরিয়ড চলতেছে, আমি টানলে তো ঝামেলা আছে। কি আমার মাইক টেস্ট করছিলাম, কিন্তু ওটার ভয়েসটা অতটা ক্লিয়ার না, সেক্ষেত্রে আবার মাইকটা চেঞ্জ করা লাগবে আমার। তো মা ঘুরে নিয়ে আসি পুষ্পারে, সাথে মানিক আছে, কোনো ধরনের পাগলামি চলবে না হাইওয়েতে, পাগলামি করলেই বিপদ। যেমন রাস্তা অমন টান। পুষ্পাও অনেকদিন ধরে রাগ, 2 সপ্তাহ ধরে ওকে বের করি না, আজকে পুষ্পারে নিয়ে বেরোলাম। এই পুষ্পা কি পারফরমেন্স দেয়। আমিও একদিন ক্যামেরা কিনবো ইনশাআল্লাহ, অ্যাকশন ক্যামেরা। টাকা পয়সা জোগাড় করতেছি ভাই, যদি ম্যানেজ হয়ে যায় তাহলে নিয়মিত ব্লগ আসবে। পদ্মা সেতু 8 কিলোমিটার, ভাঙ্গা 45, মাদারীপুর 59। তবে ছোট রেসপন্সটা চরম, মানে যে অবস্থায় আছে এই অবস্থায় টান দিলেই খারাপ পিক আপে ভাই। একটা চায়ের বিরতি। ফ্যান চালু হয়েছে না? ফ্যান চালু হয়নি এখনো, এখনো ফ্যান চালু হয় নাই, তার মানে বাতাস পেয়েছে যথেষ্ট।
সব ঠিক আছে, কিন্তু শালা স্পিড ব্রেকার আমার চোখে পড়ে না, এই হলো আরেক সমস্যা। স্পিড ব্রেকার ছাড়া আমি সব দেখি মাশাল্লাহ, সমস্যা নাই, স্পিড ব্রেকার দেই না ভাই। ও কাশফুল রে কাশফুল, বউ বাচ্চা কাচ্চা লয়ে এলে না মজা। শীত পড়তেছে, আর কয়েকদিন পরে এইভাবে আসা যাবে না, জ্যাকেট ট্যাকেট লাগাই আসতে হবে তখন। কি রে ভাই ডিস্টার্ব করতেছো কেন? আমার তো ডিপার নাই দেখে আমি টান দিতে পারতাছি না, নাহলে তো কবেই টান দিয়ে যেতাম গা। না মজা লইতেছ ভাইয়া, এই ফাঁক দিয়ে বের হয়ে যাই। হ্যাঁ বের হয়ে গেছি, তোমরা থাকো আলালের ঘরে দুলালেরা, আমরা পকেটেরা বের হয়ে যাই। ভালো হাইওয়েতে বা লং রোডে লিফান কেপিয়ার খারাপ না। এই ওভারটেক করলাম, ওভারটেক করে দিলাম আরামে। ডাইনে যাবো ঘাটে। বারে বাহ, চোখে তো দিই না রে ভাই, সমস্যা আছে। সন্ধ্যা হয়ে গেল, আমরা যাওয়ার সময় আস্তে ধীরে বেরোবো। এটা যদি জ্যাম লাগে, এই দেন অটো একটা দিয়ে রাখছে উল্টা, এই ভেঙে যেতেছে, কাম নাই। শুক্র জুম্মার দিন তো অনেকেই আসে এখানে ঘুরতে, এই জন্য গাড়ির চাপও বেশি। আমরা চলে আসছি এই ঘাটের কাছাকাছি, সন্ধ্যা হয়ে গেল অবশ্য। যাই একটু ঘাটের দিকে যাই, সেই লাগবে সে। ও পানি কি বাড়ছে নাকি? এ পানি বাড়ছে তো, চরম বাড়ছে পানি, অনেক পানি বাড়ছে। এত বাড়লো কেমনে মামু পানি? যাই আমরা কিছু খাই, খাওয়া দাওয়া করে তারপরে যাই। যাও। সন্ধ্যা হয়ে যাবে, আমি ভিডিও দেখাই নিয়ে আসি। মামা কি নিবে নাও? প্রচুর প্রচুর পানি বাড়ছে, প্রচুর পানি বাড়ছে মামা।
আমরা চা খাবো, চা খেয়ে ভিতরে চলে যাবো। ভিতরে গেলে ওখানে একটু বসে আড্ডা দিয়ে তারপরে যাবো সন্ধ্যার পরে। এই যে পদ্মা সেতু, লাইটিং চমৎকার। পদ্মা সেতু আমাদের স্বপ্নের পদ্মা সেতু। আজকে এই পর্যন্তই। না রং চা দাও। ও সন্ধ্যা করে দিলা, তুমি তো করলা, বউয়ের আঁচলে তুমি বান্ধা ছিলা, বাইরে হইলা না, শুক্রবারের দিন তুমি কাজে লাগাতে গেছিলা, হইল না। ও পদ্মার বিবাহ না, আচ্ছা পার্সোনাল বিষয় আমরা না যাই, পদ্মার বিষয় দেই পদ্মা। এখন এই পর্যন্তই, এই চা খাই তারপরে আবার আসতেছি।